নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ সাধক পরিমল। আজকে আপনাদেরকে যেটি জানাবো সেটি হলো সকলের মন জয় করার টোটকা। দেখুন, আমাদের এমন কিছু টোটকা আছে, যদি আমাদের জন্মছক শুভাশুভ থাকে, অর্থাৎ আমাদের জন্মছকের কেন্দ্র, আমাদের জন্মছকের লগ্ন, পঞ্চম, নবম, দশম, একাদশ, এই সমস্ত হাউসগুলো যদি স্ট্রং থাকে, বিশেষ করে ফিফথ হাউস যদি স্ট্রং থাকে, তাহলে কিন্তু আমরা সকলের মন পেতে পারি। আমাদের ঘর পরিবারে যে সকল দিদিভাইরা আছেন বা স্কুল কলেজের অনেক ছাত্রছাত্রীরা আছেন, যারা ভালো কর্ম করার পরও কিন্তু সকলের মন পেতে পারে না। মন কেন পাওয়া যায় না জানেন? আমাদের জন্মছকে নিশ্চয়ই কোনো গ্রহ দুর্যোগ থাকে। সেগুলি কি? প্রথমত আমি বলবো কালসর্পের কথা, দ্বিতীয়ত বলবো পাপকার্তারির কথা, তৃতীয় হলো মঙ্গল দোষ। মঙ্গল দোষ মানেই যে মাঙ্গলিক তা না, হয়তো মঙ্গল আপনার জন্ম ছকে পাপ পীড়িত রয়েছে, ষষ্ঠ অষ্টম দ্বাদশে মঙ্গল রয়েছে, এই কারণে কিন্তু আমরা কিন্তু সকলের কাছে জনপ্রিয় হতে পারি না। আর জনপ্রিয় হওয়ার জন্য কিন্তু চন্দ্র এবং শুক্র এবং রবির কিন্তু অশেষ ভূমিকাও রয়েছে। যাই হোক, আজকে আমি এমন একটি যন্ত্রম, যে যন্ত্রম হয়তো আপনারা আমার কাছ থেকে প্রথমই দেখছেন, আমাদের গুরুমুখী বিদ্যা। এটি হচ্ছে মার্কেন্ডীয় ক্যালডিয়ান পদ্ধতির নিউমেরোলজি, অর্থাৎ সংখ্যাতত্ত্বের মধ্যে দিয়ে এই যন্ত্রমটি তৈরি করতে হবে। যন্ত্রমটি কবে তৈরি করবেন? শুক্রবার। শুক্রবার। কারণ যন্ত্রমটি হলো বশীকরণ যন্ত্রম, মা ভুবনেশ্বরী দেবী যার আরাধ্যা দেবী, যার বীজ মন্ত্র হলো হ্রিং। তাই তো শুক্রবার 6টা থেকে 9টার মধ্যে, অর্থাৎ প্রথম প্রহর, প্রথম প্রহর, 6টা থেকে 9টার মধ্যে করুন। স্নান টান করে শুদ্ধ বস্ত্রে করতে হবে। উত্তর দিকে মুখ করে হোক, পূর্ব দিকে মুখ করে ধূপ দ্বীপ জ্বালিয়ে এই যন্ত্রমটি করতে হবে। যন্ত্রমটি তৈরির জন্য কি চাই না কেশর। বাজারে বড় মুদিখানার দোকানে কেশর পাবেন, আপনারা ছোট প্যাকেট করা কেশরটি নেবেন। ছোট্ট একটি পাথরের বাটিতে সামান্য পরিমাণ জল দিয়ে 1.5 ঘন্টা মতো কেশরটিকে ভিজিয়ে রাখবেন। তারপরে একটি কাঠের পেন, কাঠের পেন মানে ডালিম গাছের যে ডাল, সেই কাঠটিকে ছুলে যদি পেন তৈরি করা যায় অতি উত্তম। আর যদি তা না করতে পারেন তাহলে দেশলাইয়ের কাঠি ছুলে আপনারা পেন তৈরি করবেন। তাহলে কেশর নেবেন এবং 1.5 ঘন্টা মতো ভিজাতে দেবেন জলে। তারপরে কি চাই? ডালিম কাঠের পেন, ডালিম কাঠের পেন, ডালিম কাঠের পেন হলে ভালো হয়, কারণ এটা জ্যোতিষতন্ত্র টিপস। এই জ্যোতিষতন্ত্র টিপসে কিন্তু ডালিম গাছের পেন হলেই শুভাশুভ হয়। সোনার পেন তো আমরা বানাতে কেউ পারবো না, তা না হলে সোনার যদি নিপ তৈরি করা যায় সেটিও অতি উত্তম। ডালিম কাঠের পেন নেবেন অথবা দেশলাইয়ের কাঠি। এবারে আমি যে যন্ত্রটি বলবো সেটি আপনারা এই 32টা ছক আছে এটি পূরণ করতে হবে। 29 3, 29 8, 29 97, 29 05, 29। আমি এটা প্লাগ করি, তারপরে আপনাদেরকে বলবো। এখানে হবে 29, এখানে হবে 03, এখানে হবে 29, এখানে হবে 08, এখানে হবে 29, এখানে হবে 97, এখানে হবে 29, এখানে হবে 05। তাহলে দুটি হয়ে গেল। আবার এখানে 29 06, 29 96, 29 11, 29 00। আবার চলে আসুন 29 09, 29 02, 29 04, 29 98, 98, 29 95, 95, 29 07, 29 01, 29 10। এই যে সংখ্যাতত্ত্ব, এই যে সংখ্যাতত্ত্ব একটা অত্যাধিক মানে কি বলবো পজিটিভ সংখ্যাতত্ত্ব, ভীষণ আকর্ষণকারী, আপনার হৃদয়ের মধ্যে আমি পৌঁছাতে পারি এই ছকটির মধ্যে দিয়ে। কিন্তু যদি জন্মছক স্ট্রং থাকে, টোটকা বলেছি তো যে গল্প হলেও সত্য, এমন এমন কিছু টোটকা আছে, এমন এমন কিছু জ্যোতিষতন্ত্রের টোটকা আছে যেগুলো ওষুধের ন্যায় কাজ করে। তাই তো আমি বিশ্বাসের সঙ্গে বলতে পারি আমার গুরুমুখী বিদ্যা 100% এখানে 100% সাকসেস হওয়ার এটা কিন্তু সংখ্যাতত্ত্বের 29 03, 29 08, 29 97, 29 05, 29 06, 29 96, 29 11, 29 00, 29 09, 29 02, 29 04, 29 98, 29 95, 29 07, 29 01, 29 10।
এই সংখ্যাতত্ত্বটি আপনারা নিজের মনের মতো করে শুক্রবার দিবা 6টা থেকে হইতে 9টা, অর্থাৎ সকালে প্রথম প্রহরেরই স্নান টান করে, অথবা 8টা থেকে 10টা পর্যন্তও করতে পারেন, সেটাও কিন্তু প্রথম প্রহর ধরা যায়। রাহুকালে যাবেন না, এরপর কিন্তু রাহুকাল পৌঁছে যাবে, সেখানে যাবেন না। কেশর, বাজার থেকে কেশর, যাকে জাফরান বলে, কেশর আনুন, পাথরের ছোট্ট বাটিতে সামান্য পরিমাণে দিয়ে জল দিয়ে 1.5 ঘন্টা মতো ভিজিয়ে দিন। তারপরে কাঠের পেন, ডালিম কাঠ অথবা দেশলাইয়ের কাঠি ছুলে নিয়ে, হ্যাঁ, এবারে কি কিসের উপরে করবেন এই যন্ত্রমটি, কিসের উপরে করবেন? সাদা কাগজ, সাদা কাগজের উপরে আমি বলবো না, কারণ যে কোনো তন্ত্র টিপসের বিষয়গুলো সাদা কাগজ হলে আমি বলবো। এটি আপনারা দশকর্মা দোকান থেকে ফ্রেশ দেখে ভোজ্যপত্র নিয়ে আসবেন, ফ্রেশ ভোজ্যপত্র নিয়ে আসবেন। নিজের হাতে করুন, নিজের কাজ নিজে হাতে করুন, দেখুন তার ফল। আপনার পরমাত্মাকে অর্থাৎ আপনার ইষ্ট দেবদেবীকে একবার স্মরণ করে নিন, তারপরে এই ক্রিয়াটি শুরু করুন। সকালে স্নান করে শুদ্ধ বস্ত্রে আসন পেতে কিছু একটা পেপার পেতে তার উপরে পাশে ধূপ দ্বীপ জ্বালিয়ে পূর্ব দিকে মুখ করে ইষ্ট দেবীকে স্মরণ করে নিজের গুরু নাম স্মরণ করে আপনি এই যন্ত্রটি অঙ্কন করে রূপোর কবচের মধ্যে শুকিয়ে নেবেন। একটুখানি শুকানোর পর রূপোর কবচ, রূপোর কবচ, রূপোর কবচের মধ্যে, তামার কবচ হলে চলবে না, তামার কবচ, তামার কবচে একদম ক্রস, তামার কবচ চলবে না। দেখুন, আমি কোনো জ্যোতিষ গুরুজিকে আমি ছোট করার কথা বলছি না। আমি 2019 সাল থেকে জ্যোতিষ লাইনে এসেছি, 2/9/2019। সেই টাইম থেকে আজ পর্যন্ত আমি আমার গুরুমুখী বিদ্যায় আপনাদের আশীর্বাদে যা রপ্ত করেছি, হয়তো আমি একটা জ্যোতিষ কার্যালয় চালাতে পারবো। কিছুদিন আগে একটি জন্মছক দেখছি, যে জন্মছকে কোনো একটি জাতকের দশা চলছে রাহুর এবং প্রত্যন্তর দশা, দশা অন্তর্দশা নয়, প্রত্যন্তর দশা চলছে চন্দ্রের। সেই জাতককে আমাদের এই লোকালের মধ্যে কোনো অ্যাস্ট্রোলজার তাকে রাহুর গোমেদও পরিয়েছে, আবার চন্দ্রের মুক্তও পরিয়েছে।
তাহলে দশা চলছে রাহুর আর প্রত্যন্ত দশা চলছে চন্দ্রের, রেজাল্ট পাচ্ছে না। গোমেদ এবং মুক্ত পরিধান করার পর একদম রেজাল্ট নেই। আমাকে দেখায়, আমি ছোট জ্যোতিষ, আমাকে দেখায়, আমি বললাম, তার বার্থ চার্ট খোলার পরই আমি বললাম একেবারে বিষ তৈরি হয়ে গেছে, গ্রহণ লেগে গেছে, দুটো রত্নই খুলে দিতে হবে, এখন কোনো রত্ন পরিধান করা যাবে না। ঈশ্বরের জপ তপ আমি লিখে দিচ্ছি, এটি করো। যাই হোক, এটি বলতে গেলে তো অনেক কথা। গুরু তো শিষ্য লাখো লাখো মেলে, গুরু লাখো লাখো মেলে, আবার উপযুক্ত গুরু মেলে না। তাই তো গুরু কৃপাহি কেবলম। উনি যদি সহায় থাকেন, ওনার স্মরণ করে আপনারা এই কাজটি করুন, 100% আপনারা ফল পাবেন এবং সকলের মন জয় করবেন 100-এ 100%। যাই হোক, অনেক বলে ফেললাম, মাফ করবেন। আমাকে দিয়ে যদি হস্তরেখা বিচার করাতে চান, অথবা জন্মছক বিচার করাতে চান, অথবা কুষ্টি লেখাতে চান, তাহলে 9382123284 এই নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। অনলাইন হস্তরেখাও করি আমি, অনলাইন জন্মছক বিচার করি। রবিবার ধরে আমার শাহাপুর গ্রামে, দাঁইহাটের পাশে শাহাপুর গ্রামে আমার বাড়ি। আমি Parimal Mondal। রবিবারে এসে আমার কাছে হস্তরেখা বিচার করাতে পারেন। আর ইউটিউবে আমার একটি চ্যানেল রয়েছে, Parimal Mondal Astro20, সেখানে আসুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রোগ্রাম যদি ভালো লাগে লাইক করুন, অপরকে শেয়ার করুন। যদি আমি কিছু ভুল বলে থাকি, যদি আমার প্রোগ্রাম ভালো নাও লাগে, তাহলে অবশ্যই কমেন্ট করুন। কমেন্টের মাধ্যমে আমাকে জানান, আমি খুব খুশি হব। যাই হোক, আজ এই পর্যন্তই রইল। নমস্কার, ভালো থাকবেন, জয় গুরু।